শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সবার কালী পুজো খুব ভালো কেটেছে। তো এখন হচ্ছে কটা বাজে, অনেকই বেজে গেছে যে দেখতে পাচ্ছ। ঘুম থেকে উঠেছি 8টার সময়, মুখ ধুলাম। এখন হচ্ছে কৃষ্ণগুলি চা করে দিয়েছে আর ওকে সিদ্ধ ভাত করতে বললাম, সিদ্ধ ভাত বসাচ্ছে। আর আমার পাপা আজ অর্ধেক রাত্রে খেপে গিয়েছিল একবারে। এই দেখো, দাঁড়াও মা, এই যে একে বলা হচ্ছে সিদ্ধ ভাত খেতে না।
করে না মা, তবে করে না, একটু আমার লেগে করো একটু, আর বিকালে আমি আর একটু
এই দু চোখে হাত দে আগে। ও এখন একবার করব, বিকালে আবার করব, আমি খেপা।
বিকালে একবার।
এই যে চা বিস্কুটও সাজিয়ে রেখে দিয়েছে।
তুমি এখন করো একবার, মামি একবার করবে, কি আছে?
ওরে বাবারে পাপা,
ওই যে
হাই ফ্রেন্ড বলো, হাই ফ্রেন্ড, হ্যালো গাইস। আগে জানতাম আমরা মানুষ, এখন ফেসবুক আর ইউটিউবের দৌলতে জানছি আমরা হাই গাইস।
হ্যালো হাই হই হাই হই হো বলো হই বলো হই বলো বলো হই বলো হই হরি বলো হরি বলো বলো
পাপা, আর দেখো গাছের পেঁপে, ওই যে একটা পেরে নিয়েছে। আর মাঠ থেকে কালকে নিয়ে এসছে মা শসা আর করলা আর আলু। এগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে হবে না, আলু সিদ্ধ দেবো।
আলু মাঠ থেকে আনছে
আর কলা পারা যাবে না, তাহলে একটা
দেখো গা লগা নিয়ে দিয়ে
একটু বদনখানি।
বদন বদন, আমার চুলগুলো আজকে কাইটে দিও, তারপরে তেল নেব। আমার আর ভাল লাগে না, তুমি আসবা দিয়ে আমি শ্যাম্পু করে তুইছি।
চুল কটা এবারে কম বড় হয়েছে। আর মা জননী আমার কাচাকুচি করছে গো। আমার মা মাথায় ক্লিপ দিয়েছে, দেখো, কালকে লিপস্টিক দিয়েছিল আবার,
ওনার মাথায়
লিপস্টিক দিয়ে তারপরে পুজোয় গিয়েছিল। কালকে মার ছবি তোলাইলো না, এটা ভুলে গেলাম। পাপা হিসু করে চাও। এই দেখো লাল লাল চা আদা দিয়ে এবার চান করবো, তারপর ভাত খাবো। নাও তোমার চা নাও বাবা।
হাতে কি বিজে সালার জ্বালা না কি দিয়ে বিজে
আলু এখন কত বড় বড় কটুক, সবাই খাবি সেই মতন তো দিবি।
আতুন আতুন টান তুন
আর আমার লেগে একটু করে সব চাউমিনের লেগে।
টান তুন আতুন টান তুন টান
চাউমিনটা করে দে তো, করে দে
চাউমিন দোকান
দোকানে।
টান।
তাহলে পাপা চানটা করে নে, দিয়ে করে দিচ্ছি। পাপা
আমি চান করবো না,
আমি করছি, তোকে করতে হবে না চান ফান।
কালকে উপোস করেছিলাম, চানটা করি আগে। তা দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, গলাটা বসে গেছে কেন জানি না। চান করে এসেছি আর পাপাকে হচ্ছে তেল মাখিয়ে দিলাম, মা ঘুম পাড়াচ্ছে, কলি একটু ওইদিকে গেল। আর ছোট হচ্ছে চাউমিন খাবে, আমি সিদ্ধ ভাত খাবো, এই যে হয়ে এসছে প্রায়। আর ছোটোর জন্য চাউমিন করি, মা চাউমিন নিয়ে এসছে, 3 প্যাকেট নিয়ে এসছে, 1 প্যাকেট করে দেই ওকে আগে একটুখানি ওর খাওয়ার মতন। এই যে আলু আছে, পেঁপে, কাঁচা লঙ্কা, তারপর করলা সব দেয়া আছে। খুব করে আমার ইচ্ছে করেছে সিদ্ধ ভাত খেতে, যে পাতায় রান্না হচ্ছে। আর এই দেখো 3 প্যাকেট চাউমিন এনে রেখেছে, চাউমিনটা করা হবে। আমি হচ্ছে একটা মিষ্টি খাই, ফ্রিজটা চলছে যখন গাঁ গাঁ করে। কালকে কি মিষ্টি এনেছিলাম দেখানো হয়নি, অনেক রকমেরই এনেছিলাম। রসগোল্লা আছে, কাঁচাগোল্লা আছে, কাঁচাগোল্লাটাই খাবো। মা ওরা ঘুম পাড়াইতেছে।
ও ঘুমায় নাই, মা শোয়া চুপ করে হয়ে রয়েছে। ও ঘুমাবে না আমি জানি, ও সেই খেলবে।
চাউমিনটা কিসে করে করবো? এই দেখো কাঁচাগোল্লা, এটা
কড়াইয়ে করে করবে।
এই জায়গায় না গ্যাসে, ওই যে গরম জল হয়েছে না ওই জায়গায় বসা তাইলে। চলো
ভাত না হলো ওই পাশে দিলেই হলো।
ভাতটা ওই পাশে দে। এই দেখো তোমাদের কেষ্টকলি চলে এসেছে, এদিকে এটা বসা। আলু আলু রয়েছে একটা,
দুইটা রাখে দিছি আমি।
তো ওই দুইটাই কাইটে এই করে দে। এই দেখো চাউমিন হয়েছে, এই যে ছোটর খেতে বসে গেছে, আর আমাদের ভাত হয়েছে, ছোটর কাছ থেকে একটু নিয়ে নিয়ে খাচ্ছে দেখো। আর সস এনেছে, বড় সস এনে রাখে ভাই, দোকান থেকে ছোট এনেছে, এগুলোই ঠিক আছে, যখন যে খাবে এক প্যাকেট করে খাবার হাতে ধরিয়ে দেবে ব্যাস। চাউমিন হচ্ছে লঙ্কা দেয়নি, শসা দেয়নি, শসা লঙ্কা নিয়ে আয়, নিবি না?
মরিচ পেঁয়াজ নেবো, পেঁয়াজ কুচি কুচি করে কেটে দাও দুটো।
শসা নিবি না? পেঁয়াজ নাই, শসা নিবি কি বল? ঠিক আছে। ভিডিও আমি তোর করিনি, এতে আমি দুধ খেয়েছি, সর্দি সেটা করছি, নিজে দুটা ডিম দিয়ে ভিডিও ভাত খেতে সেই ভিডিও করতে দিবে না। আর আমাকে আমার মা উস্তা পাতা দিয়ে ভাত দিয়েছে, আমি খেয়ে নি। কে আবার ওই কলা শাক রাঁধা খায়, ওই লেগে আমি খেয়েও নি, ফেল দিয়েছি।
তুই আবার পরে দিতে
হ্যাঁ খুব একবারে। দুপুরবেলায় দেখো খাওয়া হয়ে গেছে, নিয়ে তারপর যে এক গ্লাস দুধ নিয়ে বসেছি। এই দেখো সকালে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, কালকে অনেক রাতে ঘুমিয়েছি, উঠে আবার খেলাম।
আজ রান্নার কাছে যাইনি, চাউমিনও করে দিয়েছে কলি, ওই যে খেতে বসেছে। ছোটকে চাউমিন করে দিয়েছিল, তারপর সিদ্ধ ভাতটাও রান্না করেছিল, আর তরকারিটা মা করেছে। দেখো বিকেলবেলা আমরা বেরু বেরু যাব। পাপা হচ্ছে টুকুন দিয়েছে কপালে, দেখো কেমন করে দেখছে। নাও না, ওইটা নাও পাপা। এই টুমটুমিটা হচ্ছে টেনে কিনেছি পাপার জন্যে। টুমটুমা টুম টুম টুমা টুম টুমটুমা টুম টুম টুমা টুম। এদিকে দেখো তো, এটা কে এখানে? কে এটা? এটা কে? এটা দেবাংশু নাকি গো? এটা কে গো? এটা কে গো? এটা দেবাংশু নাকি গো? আমরা বেরু বেরু যাব। ছোট পাপাকে একটু হচ্ছে কলি চা করে দিচ্ছে, তারপর বেরোবো। দেখো ছোট পাপা রাজার হালে বসে আছে এবারে মামার বাড়িতে। নাও ধরো পাপা, ধরো ধরো, ধয়ো ধয়ো ধয়ো, তাড়াতাড়ি ধয়ো। এত মশা এখানে, বাবারে বাবা, সেই লেভেলের মশা। টুমটুমা টুম টুম টুমা টুম টুম টুমা টুম। হে হে হে। আমরা এখন পাড়াটাল দিতে যাব।
না
এই যে পাপা আর তোমাদের কৃষ্ণকলি, কুচু বলে দাও।
যা এই যারা নেওয়া আগে আমার বালতাই না গরমে।
দাঁড়া ধরি নাই কিন্তু, ধরেছি।
বাবারে বাবা, গরমে বাঁচি না আর মশা খাইলে।
পাপা এদিকে ও দেখো, ছোটে হচ্ছে চা বিস্কুট খাচ্ছে। ওই দেখো, নিয়ে এবার কালীতলা যাবে তারপর। হ্যাঁ হ্যাঁ, কই পাপা? হ্যাঁ এদিক ঘোরো পাপা, ও ঘুরবে না। চলো একটা মাসি বাড়ি যাবো, ঘুরে আসি। দেখো ছোটে হচ্ছে বম ফাটাচ্ছে। সর সর যা। ওইটা চরকিটা ঘুরবে কি ঘুরে নিনি কোনতাল। এই হয়েছে হয়েছে, সরো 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 সরো। সেই লেভেলের ঘুরছে বাপ।
বাসটার মতন
ও
আর তিনটা আছে।
দাঁড়া, মামি একটা ফুটাবে থো, ওই দুটো থো, মামি এসে ফুটাবে। ওরে বাপ রে, ও কি আর দিতে লাগবো? থাক, ওদের মামি ফুটাবে, থাক থাক, মামি আসুক নি ফুটাবে, থাক।
আমি একটা আসো মামি।
ধারা গুছেছে। এই দেখো শসা কেটেছি, সন্ধেবেলা হচ্ছে বেরিয়ে এসে এই যে চাউমিন করেছে তোমাদের কৃষ্ণকলি। সকালে শুধু ছোট খাবার জন্য হয়েছিল, আর এই যে এখন হচ্ছে আমাদের সবার জন্য হয়েছে। তো এটাই হচ্ছে এখন খাবো। চলো সবাইকে ভাগ করে দেবে কলি এসে।
ওই একটা প্লেট আর এই যে তিনটা প্লেট।
কয়জন আমরা?
মা খাবে না, চারজন।
কি খাবে মা তাহলে?
মুড়ি খাবে মনে হয়।
তাহলে কয়জন? মায় বাদ হইলে?
চারজন।
মায় বাদ হইলেও চারজন আমরা।
দেবাংশুর নিয়ে পাঁচজন।
বার তুই
না তুমি বারো, আমি হচ্ছে জল খাবো।
বারেক ও ছোটে কি কর? হ্যাঁ চুল নিয়ে গেলে তো চুল টানবেই। শসা নিবি তো ছোটে? হ্যাঁ পেঁয়াজ করিনি,
সস কই? সস
সব দুটো আছে, আমাকে তুলতা দিও না, আমাকে পেঁয়াজ কুচি করে দাও।
পেঁয়াজ কুচি নাই,
পেঁয়াজ কুচি আছে,
পেঁয়াজ কুচাই নাই বলছি যে।
কাটো গা করো গা,
কাটতে পারবো না, ধর ওইটাকে নিয়ে তোরা কিন্তু ই করছিস, মানে ধর,
দাও, বাবারটা দিয়ে এসো।
মানে দাদাকে দিয়ে আয়।
যাও
তুমি যাও, আমার খুব কষ্ট হয় না।
মা নেবে না?
না কইলো তো।
ও মা দেখি একটু দাদাকে সস দিয়ে দিয়ে আসে। এই দেখো সকালে ছোট একা খেয়েছে, এবার সবাই পেয়েছি আমরা ভাগে। এই যে তো সবাই মিলে এখন হচ্ছে চাউমিন খাবো, তারপর ভাত হয়েছে,
দেখো তো
ভাত খাবো।
পেট
কি আবার
কি
ভাত চাউমিন একসাথে করছে, তো কি করবো, একসাথেই খাবো। যেমন লুড্ডু খেলবো আর খাবো লুড্ডু। কার কার দিলি? তোর মামি? তাইলে আর কেউ পারলাম না।
আমার সাথে সময় থাকলে, মানে কপাল ভালো থাকলে আমি তো ভালো খেলি, নাহলে
চালাও।
সস বাইরে নাকি? সস কত জোরে করে টিপছো।
দাঁড়া, দেখো তোমাদের কৃষ্ণকলি আমার পতিদেবকে ফোন করেছে।
আমি তো প্রতিদিনই ফোন করি, জানো, একবার মানে এক দুদিন মিস হয়ে যায়।
ও হচ্ছে ঠাকুর দেখতে গেছে আমাদের ওখানে জাজিগ্রামে প্রচুর মানে ধুমধাম হয় কালী পুজোতে, ওখানে গেছে। আর হচ্ছে কলি ফোন করে বিরক্ত করছে।
বাড়ি আসতে।
কোন দিক গেল?
এটা দরজা না, দরজাটা দিয়ে একটা ই করতে হবে,
কি হয়েছে?
একটা বসার টুল করে নিয়ে আসতে হবে।
কোন জায়গায়?
দরজা,
কি ওটা?
এসির দরজা,
এসির দরজা?
এসির দরজা না, ফ্রিজের দরজা।
ওটা ওটা কি হবে?
ওটা একটা বসার জায়গা করে নেবো।
কার ওটা?
ওটা এখন আমার, ওটা ফেরত দিতে হবে না।
তো আমার ভাই দেখো রাত্রিবেলা এতক্ষণে এলো, আমি বসেছিলাম সেই থেকে সবাই ঘুমিয়ে গেছে।
হয়ে গেছে সবাই, তুই ঘুমাস না?
ভাত খাবি তুই? ভাত খাবি?
আমার একটা গ্যাসের ট্যাবলেট
আমার পাপাও ঘুমায়নি গো। হ্যাঁ, মামা বাড়ি এসে মামা না থাকলে পরে আবার মামা বাড়ি হইলো।
ওই পাইনি তো
মামা বাড়িতে মামা নেই কো বাড়িতে, ওই আবার ভাল লাগে।
বাবা, মামা থাকলে গাড়িটা নিয়ে ঘুরতে যেতে পারবে যে।